ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। Sanatan Dharma এ ভাগবত গীতাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র পাঠ হিসাবে বিবেচনা করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ arjuna কে ভাগবত গীতার ঐশ্বরিক জ্ঞান প্রদান করেছিলেন। এই ঐতিহাসিক ঘটনাকে স্মরণ করতে প্রতি বছর গীতা জয়ন্তী পালিত হয়। এই বছর কোন দিন পালিত হবে গীতা জয়ন্তী, আসুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে ভাগবত গীতা অত্যন্ত তাৎপর্য ধারণ করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ হিসেবে বিবেচিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে গীতা জয়ন্তী প্রতি বছর মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের দশতম তিথিতে উদযাপিত হয়। এই বছর এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার গীতা জয়ন্তী পালিত হবে। এই দিনে মোক্ষদা একাদশী উপবাসও পালন করা হয়। জ্যোতিষীরা ব্যাখ্যা করেন যে মহাভারতের যুদ্ধের দিনে যখন ভগবান শ্রীকৃষ্ণ arjuna কে তার শিক্ষা দিয়েছিলেন, এটি মার্গশীর্ষের শুক্লপক্ষের একাদশীর সাথেও মিলেছিল। এইভাবে এই দিনে মোক্ষদা একাদশী পালন করা হয় এবং যেহেতু ভগবান কৃষ্ণ এই দিনে গীতার শিক্ষা দিয়েছিলেন, তাই এটি ভাগবত গীতার জন্ম বা বার্ষিকী হিসাবে পালিত হয়। ভাগবত গীতা শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এর শিক্ষাগুলিতে এটি জীবনযাত্রা, ধর্মের আনুগত্য এবং কর্মের গুরুত্বের উপর জোর দেয়। ভগবান কৃষ্ণের শিক্ষাগুলি পরম সত্তা, আত্মা এবং মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে স্পষ্ট জ্ঞান প্রদান করে। এটি কর্ম, ধর্ম এবং মোক্ষের মতো বিষয়গুলিকে সম্বোধন করে। যারা ভাগবত গীতা পাঠ করেন তারা তাদের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি অনুভব করেন, সাহসী এবং নির্ভীক হয়ে ওঠে, ক্রমাগত কর্তব্যের পথে অগ্রসর হন।
বিশ্বের বিভিন্ন ধর্মের নিজস্ব পবিত্র গ্রন্থ রয়েছে। হিন্দু ধর্মেরও অনেক ধর্মীয় শাস্ত্র রয়েছে। তবে গীতাই একমাত্র ধর্মগ্রন্থ যা জয়ন্তী উদযাপন করা হয়। এর কারণ হল, গীতা হল সেই ধর্মগ্রন্থ যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন। গীতার প্রতিটি শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ উচ্চারণ করেছিলেন, তাই এর জয়ন্তী পালিত হয়। গীতা জয়ন্তী পুজো পদ্ধতি। গীতা জয়ন্তীর দিন ব্রহ্ম মুহূর্তে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন, ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করুন এবং যথাযথভাবে তার উপাসনা করুন। সূর্যদেবকে জল নিবেদন করুন। শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবিতে চন্দন, ফুল ও প্রদীপ অর্পণ করুন। bhagwat gita গ্রন্থের উপর চন্দনের তিলক লাগিয়ে পুজো করুন। গীতার শ্লোক পাঠ করুন এবং গীতার আরতি করুন। গীতা জয়ন্তীর উৎসব হল ভাগবত গীতার ঐশ্বরিক বার্তাকে স্মরণ ও আত্মীকরণ করার একটি দিন। এই দিনটি মোক্ষদা একাদশী হিসেবেও পালিত হয়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে arjuna কে দেওয়া শ্রীকৃষ্ণের শিক্ষা কেবল তার জন্য নয়, সমগ্র মানবতার জন্য অনুপ্রেরণাদায়ক। গীতার আঠারোটি অধ্যায়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভের উপায় ব্যাখ্যা করা হয়েছে। গীতা জয়ন্তী কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে ভগবান কৃষ্ণ এবং যুবরাজ arjuna এর মধ্যে ঐশ্বরিক কথোপকথনের স্মরণ করে, যা ভাগবত গীতায় আছে। সাতষট্টি শ্লোকের এই পবিত্র ধর্মগ্রন্থটি মহাভারতের একটি কেন্দ্রীয় অংশ এবং কর্তব্য, ধার্মিকতা এবং আধ্যাত্মিক জ্ঞানের বিষয়ে ভগবান কৃষ্ণের শিক্ষার সারমর্মকে ধারণ করে। গীতার পটভূমি হল মহাভারত যুদ্ধ, একটি দ্বন্দ্ব যা দুটি রাজপরিবারের ভাগ্য নির্ধারণ করবে, পাণ্ডব এবং কৌরব। arjuna যুদ্ধক্ষেত্রে তার অবস্থান গ্রহণ করার সাথে সাথে তিনি একটি নৈতিক সংকটে আক্রান্ত হন।
তার আত্মীয়, শ্রদ্ধেয় শিক্ষক এবং বন্ধুদের বিরুদ্ধে লড়াইয়ের বাস্তবতার মুখোমুখি arjuna দুঃখ এবং সন্দেহে অভিভূত। দুর্বলতার এই মুহূর্তে তিনি যুদ্ধের নৈতিকতা এবং ক্ষত্রিয় হিসাবে তার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তার বিবেকের সাথে তার কর্তব্যের সমন্বয় করতে অক্ষম arjuna তার সারথি ভগবান কৃষ্ণের কাছে নির্দেশনার জন্য ফিরে যান। উত্তরে ভগবান কৃষ্ণ সেই শিক্ষাগুলি প্রকাশ করেন যা bhagavad gita গঠন করে। তিনি কর্ম এবং ধর্মের ধারণাগুলি ব্যাখ্যা করেন। ফলাফলের প্রতি আসক্ত না হয়ে arjuna কে যোদ্ধা হিসাবে তার দায়িত্ব পালনের আহ্বান জানান। তার বক্তৃতার মাধ্যমে কৃষ্ণ আত্মপ্রকৃতি, জড়জগতের অস্থিরতা এবং পরমাত্মার সাথে একতা অর্জনের চূড়ান্ত লক্ষ্য প্রকাশ করেন। শ্রীমদ্ ভাগবত গীতার শুভ আবির্ভাবের দিনটি গীতা জয়ন্তী নামে পরিচিত। পাঁচ হাজার বছরেরও বেশি আগে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ arjuna কে বৈদিক জ্ঞানের সারাংশ শিখিয়েছিলেন এবং তাকে অস্তিত্বের অর্থে আলোকিত করেছিলেন। গীতা মাহাত্ম্য অনুসারে যদি কেউ ভাগবত গীতার নির্দেশগুলি সঠিকভাবে অনুসরণ করে, তবে সে এই জীবনে সমস্ত দুঃখ এবং দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারে এবং তার পরবর্তী জীবন হবে আধ্যাত্মিক। Bhagavad gita শব্দগুচ্ছটি পরম ভগবানের গান হিসাবে অনুবাদ করে। এটি বৈদিক সাহিত্যের অংশ যা বিশ্বব্যাপী সর্বাধিক পরিচিত। এই দিনটি সেই দিনের স্মারক হিসাবে কাজ করে যখন ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত arjuna এর সাথে শ্রীমদ্ ভাগবত গীতার কথা বলেছিলেন। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে bhagavad gita পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভাগবত গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়।
যেহেতু ভাগবত গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভাগবত গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষেরা নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ ভাগবত গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে, কারণ ভাগবত গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত উপদেশ বাণী। গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভাগবত গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে। ভাগবত গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। গীতা ভগবানের চরণপদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই, তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভাগবত গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। এই গীতোপনিষদ ভাগবত গীতা সমস্ত উপনিষদের সারাতিসার এবং তা ঠিক একটি গাভীর মতো, এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করেছেন। arjuna যেন গোবৎসের মতো এবং জ্ঞানীগুণী ও শুদ্ধ ভক্তরাই ভাগবত গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভাগবত গীতা। একো মন্ত্রস্তস্য নামানি।
একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তার নাম কীর্তন। ভগবান শ্রীকৃষ্ণ যখন arjuna এর সাথে গীতার জ্ঞান ভাগ করে নিয়েছিলেন, তখন এটি সমস্ত বিশ্বকে ঐশ্বরিক জ্ঞানে আলোকিত করেছিল। তাই এটা বিশ্বাস করা হয় যে যারা এই দিনে উপবাস করেন এবং bhagavad gita পাঠ করেন, তারা স্বর্গের পথ প্রশস্ত করেন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।